আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। জানুয়ারি মাসের চাকরি পরীক্ষাগুলো থেকে আপনাদের জন্য কিছু প্রশ্ন নিয়ে চলে আসলাম। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। পানামা খাল কোন দুটি মহাসাগরকে যুক্ত করেছে? উত্তর ঘ আটলান্টিক ও প্রশান্ত মহাসাগর। বাংলাদেশ ও ভারত সরকারের মধ্যে স্থল সীমান্ত চিহ্নিতকরণ ও সম্পর্কিত বিষয় সংক্রান্ত চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়? উত্তর গ উনিশশো চুয়াত্তর সালে। কোন দেশ সর্বপ্রথম খ্রিস্ট ধর্মকে রাষ্ট্রীয় ধর্ম হিসাবে স্বীকৃতি দেয়? উত্তর ঘ আর্মেনিয়া। তাৎক্ষণিকভাবে গ্রাহকদের টাকা জমা ও উত্তোলনের সুবিধা প্রদানের জন্য ব্যাংকগুলো কোন যন্ত্র স্থাপন করেছে? সঠিক উত্তর হবে গ ক্যাশ রিসাইক্লিং মেশিন সিআরএম। বাংলাদেশের সবচেয়ে বড় ঋণদাতা দেশ? সঠিক উত্তর হবে ক জাপান। ব্রাদারহুড অ্যালায়েন্স কোন দেশের সশস্ত্র গোষ্ঠী? সঠিক উত্তর হবে গ মিয়ানমার। আফ্রিকায় জেন জি বিপ্লবের সূচনা হয় কোন দেশে? সঠিক উত্তর হবে খ Kenya. World Economic Forum W E F এর বাৎসরিক অধিবেশন কোথায় অনুষ্ঠিত হয়? সঠিক উত্তর হচ্ছে দাভোস, সুইজারল্যান্ড। ইন্টারপোলের সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে ঘ লিউ ও ফ্রান্স। মার্কিন যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্প শপথ গ্রহণ করেন? ক বিশ জানুয়ারি দু হাজার পঁচিশ। মানব উন্নয়ন সূচক দু হাজার চব্বিশ এর শীর্ষ দেশ? খ সুইজারল্যান্ড। টেনিস ইতিহাসে সবচেয়ে বেশি গ্র্যান্ড স্ল্যাম জয়ের রেকর্ড কার? সঠিক উত্তর হচ্ছে গ নোভাক জোকোভিচ। বর্তমানে জাতিসংঘের শান্তিরক্ষা প্রেরণের শীর্ষ দেশ? সঠিক উত্তর হচ্ছে গ নেপাল। বাবর আলী এভারেস্ট জয়ী কততম বাংলাদেশি? সঠিক উত্তর হচ্ছে গ ষষ্ঠ।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচন প্রথমবারের মতো বাংলা ভাষায় ব্যালট পেপার চালু হয় কোন অঙ্গরাজ্যে? সঠিক উত্তর হচ্ছে ক নিউ ইয়র্ক। অনূর্ধ্ব উনিশ নারী টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার পঁচিশ এ ম্যাচ পরিচালনার দায়িত্বপ্রাপ্ত একমাত্র বাংলাদেশি আম্পায়ার হচ্ছেন সঠিক উত্তর ঘ সাতিয়া জাকির জেসি। ফিলিস্তিনিদের সশস্ত্র সংগঠন হামাস কত সালে প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর হচ্ছে গ উনিশশো সাতাশি সালে। একনেক এর বর্তমান সভাপতি একনেক এর বর্তমান সভাপতি ক ডক্টর মোহাম্মদ ইউনূস। আসাদের ষাট কবিতার রচয়িতা? সঠিক উত্তর হবে খ শামসুর রহমান। কোন তারিখ থেকে কাজী নজরুল ইসলামকে বাংলাদেশের জাতীয় কবি ঘোষণা করে প্রজ্ঞাপন জারি করা হয়? সঠিক উত্তর হবে চার মে উনিশশো বাহাত্তর সালে। গুয়ান্তানামো বে কারাগার কোন দেশে অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে কিউবা খ। বিপিএল এর ইতিহাসে সেরা বোলিং রেকর্ড অধিকারী ক তাসকিন আহমেদ। ভিজুয়াল ক্যাপিটালিস্ট এর প্রতিবেদন অনুযায়ী প্রাকৃতিক সম্পদের অর্থমূল্য বিবেচনায় বিশ্বের শীর্ষ দেশ? উত্তর ঘ রাশিয়া। কোন নারী ক্রীড়াবিদ বেগম রোকেয়া পদক দু হাজার চব্বিশ অর্জন করে? সঠিক উত্তর হচ্ছে গ রানী আহমেদ রানী হামিদ। বাংলাদেশের প্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল স্বাস্থ্যসেবা প্ল্যাটফর্ম অ্যাপ? ক সুখী। আইসিডি ডিআরবি এর তথ্য মতে অপরিণত শিশু জন্মের হারে শীর্ষ দেশ? ক বাংলাদেশ। মাসাকো আদিবাসী জনগোষ্ঠী বাস করেন কোন অঞ্চলে? ঘ আমাজন। বাংলাদেশের একমাত্র উপকূলীয় নদী বন্দর? খ সন্দ্বীপ দ্বীপ নদী বন্দর। ফিলিস্তিন শরণার্থীদের জন্য জাতিসংঘের ত্রাণ সংস্থা ইউএনআর ডাব্লিউ এ কে নিষিদ্ধ করে ইসরায়েলের পার্লামেন্ট আইন পাশ করে? ক উনিশ অক্টোবর দু হাজার চব্বিশ সালে।
অপহৃত বাংলাদেশ বইয়ের লেখক হচ্ছে অধ্যাপক আনিসুর রহমান। ঘ সঠিক উত্তর ঘ। তিতাস একটি নদীর নাম চলচ্চিত্রটির পরিচালক ছিলেন ক ঋত্বিক ঘটক। রিপোর্টার্স উইদাউট বর্ডার্সের আর এস এফ তথ্য অনুযায়ী সাংবাদিকদের কাজের জন্য সবচেয়ে বিপজ্জনক দেশের তালিকায় বাংলাদেশের অবস্থান গ তৃতীয়। চ্যাটজিপিটির নির্মাতা প্রতিষ্ঠান খ open A I. Border Gavaskar trophy কোন দুটি দেশের মধ্যকার টেস্ট ক্রিকেট সিরিজের নাম? সঠিক উত্তর হচ্ছে ভারত ও ক অস্ট্রেলিয়া। মুক্তির মন্দির সোপান তলে গানটির রচয়িতা কে? সঠিক উত্তর হচ্ছে ক Mohini Chowdhury. International Convention for the Protection of All Persons from Enforced Disappearance I C P P E D Bangladesh যুক্ত হয়। সঠিক উত্তর হচ্ছে খ উনত্রিশ আগস্ট দু হাজার চব্বিশ। উন্নয়নশীল দেশের জোট ব্রিক্সের পূর্ণ সদস্যপদ অর্জনকারী নতুন দেশ গ ইন্দোনেশিয়া। সম্প্রতি আফ্রিকার কোন দেশ থেকে ফরাসি সামরিক উপস্থিতি প্রত্যাহার করা হয়েছে? সঠিক উত্তর হচ্ছে গ আইভরি কোস্ট। জেনজি প্রজন্মের সদস্যদের জন্মকাল উনিশশো সাতাত্তর থেকে দু হাজার বারো। দেশের ইতিহাসে এক মাসে সর্বোচ্চ রেমিটেন্স আয় করেছে দু হাজার চব্বিশ সালের নভেম্বরে দুইশো তেষট্টি কোটি নব্বই lakh U S dollar. U S E S P N Cricinfo প্রকাশিত বর্ষসেরা ওয়ান ডে একাদশে স্থান পাওয়া একমাত্র বাংলাদেশি ক্রিকেটার ঘ তাসকিন আহমেদ। ইতিহাসে সবচেয়ে নিকটতম সূর্যাভিযান সম্পন্নকারী নাসার মহাকাশযান পার্কার সোলার প্রোব। মিশর ও ইসরায়েলের মধ্যে স্বাক্ষরিত ক্যাম্প ডেভিড চুক্তির মধ্যস্থকারী মার্কিন প্রেসিডেন্ট? সঠিক উত্তর ক জিমি কার্টার। সম্প্রতি আফ্রিকার কোন দেশে মৃত্যুদণ্ডের বিধান বিলুপ্ত করা হয়েছে? গ জিম্বাবুয়ে। কৃত্রিম বুদ্ধিমত্তার জনক জন ম্যাকার্থি।
বর্তমানে বিশ্বের বৃহত্তম জলবিদ্যুৎ প্রকল্প? গ থ্রি গর্জেস বাঁধ। আইসিসির এলিট প্যানেলে অন্তর্ভুক্ত হওয়া প্রথম বাংলাদেশি আম্পায়ার? সঠিক উত্তর হচ্ছে খ শরফুদ্দৌলা ইবনে শহীদ সৈকত। বিশ্বে প্রথমবারের মতো গবাদি পশুর উপর কর আরোপ করে কোন দেশ? উত্তর ক ডেনমার্ক। আধুনিক ভারতের অর্থনৈতিক উদারীকরণের জনক? ঘ মনমোহন সিং। প্রথম কোন দেশ নিপাহ ভাইরাসের প্রাদুর্ভাব দেখা দেয়? সঠিক উত্তর ক মালয়েশিয়া। চাকমা ভাষায় নির্মিত বাংলাদেশের প্রথম সিনেমা? ক মাই বাইসাইকেল। মিয়ানমারের রাখাইন রাজ্যের রাজধানী? খ সিত্তে। বাংলাদেশের তৈরি পোশাকের সবচেয়ে বড় ক্রেতা কোন কোম্পানি? ঘ এইচ অ্যান্ড এম। বাংলাদেশে কবে স্বল্পোন্নত দেশের এলডিসি তালিকা থেকে উত্তীর্ণ হবে? খ দু হাজার ছাব্বিশ সালে। দু হাজার চব্বিশ সালে আন্তর্জাতিক শিশু শান্তি পুরস্কার লাভ করেছে? গ নীলা ইব্রাহিম। ডি এইট বা ডেভেলপিং এইট জোটের সর্বশেষ সদস্য? গ আজারবাইজান। প্রথমবারের মতো গরুর শরীরে বার্ড ফ্লু শনাক্ত হয়েছে কোন দেশে? খ যুক্তরাষ্ট্রে। বিশ্বের সব বিশ্বের সবার আগে ইংরেজি নববর্ষ বরণ করে কোন দেশ? উত্তর কিরিবাতি। প্রিয় বন্ধুরা, এই ছিল জানুয়ারি মাসের চাকরি পরীক্ষা থেকে কিছু প্রশ্ন। আশা করি আপনারা কন্টিনিউ শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন, আপনাদের এই জন্য ধন্যবাদ। পরবর্তী যে কোনো ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবেন, আর ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, পাশে থাকবেন, এই দিনী ভাইটার সাথে থাকবেন। দোয়া করি। পাঁচ ওয়াক্ত নামাজের দাওয়াত দিয়ে এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।